তার অভিনয় যেমন নিখুঁত, সৌন্দর্যের নিরিখেও সমসাময়িক অভিনেত্রীদের থেকে এক কদম এগিয়ে তিনি। জয়া আহসান দুই বাংলায় জনপ্রিয়তার শিখরে থাকা অভিনেত্রী। স্বাভাবিকভাবেই তার ব্যক্তি জীবন নিয়ে কৌতূহলী তার অনুরাগীরা। কিছুদিন আগে একটি সাক্ষাৎকারে জয়া বলেছিলেন, প্রেম নিয়ে কিছু বলা যাবে না, প্রেমের কথা বলতে গেলেই গন্ডগোল হয়ে যাচ্ছে। প্রেম ও বিয়ে নিয়ে দীর্ঘদিন মুখে কুলুপ এঁটেছিলেন অভিনেত্রী। তবে সম্প্রতি বাংলাদেশের একটি সাক্ষাৎকারে এই প্রসঙ্গে মুখ খুলেছেন জয়া। তিনি জানিয়েছেন, বর্তমানে নিজের জীবন পুরোদমে উপভোগ করছেন। তার মতে পরিবার শুধু স্বামী স্ত্রীকেই ঘিরে নয়, অথবা জীবনে কোনো সঙ্গী হলেই হয় না, জয়ার পরিবারে আরও অনেকেই আছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, আমার পরিবারে মা বাবা আছেন, আমার বাড়িতে যেসব লোক কাজ করেন তারাও আছেন, আমার পোষ্যরাও আছে। উনিশশো আটানব্বই সালে ঢাকার জমিদার পরিবারের ফয়সাল আহসানের সঙ্গে গাঁটছড়া বাঁধেন জয়া। তখন জয়া মাসুদ থেকে হয়ে ওঠেন জয়া আহসান। সেই সময় ফয়সাল বাংলাদেশে খ্যাতনামা মডেল ও অভিনেতা। তার মহিলা অনুরাগীর সংখ্যাও ছিল চোখে পড়ার মতো। তেরো বছর সংসার করার পর দু হাজার এগারো সালে দাম্পত্যে চির ধরে। তারপরে বিচ্ছেদের পথে এগিয়ে যান তারা। কিন্তু তারপর পরস্পরকে নিয়ে কখনো নেতিবাচক মন্তব্য করেননি প্রাক্তন এই দম্পতি। ঠিক কী কারণে বিচ্ছেদ হয়েছিল তা নিয়ে কেউই মুখ খোলেননি তারা। বর্তমানে নিজেকে সিঙ্গেল বলে দাবি করছেন জয়া আহসান। তবুও বিচ্ছেদের এত বছর পরেও প্রাক্তন স্বামীর পদবি জুড়ে রেখেছেন নিজের নামের সঙ্গে। এই নামটি আসলে বিখ্যাত হয়ে গিয়েছে বা ডিভোর্সের আগেই এই নামে তিনি সিনেমাতে যুক্ত হয়েছিলেন, তাই কি এই নাম পরিবর্তন আর করেননি? প্রশ্নটা জিইয়ে রেখেছেন।